আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন এটা হলো আইস ললি তৈরি করার ম্যানুয়াল মেশিন। যাদের আইস ললি তৈরি করার ম্যানুয়াল মেশিন লাগবে তারা আমাদের এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা হলো ম্যানুয়ালের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি। এটা ডাইসগুলো দেখেন, এটা ডাইসগুলো দেখতে পাচ্ছেন পুরাই SS। এটার যে ফ্রেম দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এগুলো সব চিকচিক করবে, এগুলো সহজে মরিচা ধরবে না, এক কথায় মরিচা ধরার সম্ভাবনা নাই। তাও যদি ধরে অনেক লেট হবে, অনেক অনেক। আর একটু কম দামিগুলো একটু তাড়াতাড়ি মরিচা ধরবে, এই হলো পার্থক্য। আর এই মেশিনে দেখতে পাচ্ছেন বিল্ড কোয়ালিটি খুবই ভালো, স্প্রিং যখন রেগুলার কাজ করবেন আর একটু স্মুথ হবে। এখান থেকে এখানে আগে ছিল 8 ইঞ্চি, এখন দেওয়া আছে 12 ইঞ্চি, 1 ফিট লম্বা দেওয়া আছে। 1 ফিটের মধ্যে আপনি যতটুকু সম্ভব আইস ললি দিতে পারেন বোতল। যেখানে আপনার ব্লেড সিস্টেম, আর এটা হলো লেভেল সিস্টেম, মানে এটা চাপটা খুব সুন্দর আসবে। দেখতে পাচ্ছেন ডাবল কয়েল, এখানে কয়েল আছে ডাবল, আর এখানে এটা পাওদানি আছে, এখানে পাড়া দিলে এটা চাপ দেয়। তো এখানে একটা অ্যানালগ কন্ট্রোলার আছে, এটার সাহায্যে আপনারা টেম্পারেচারটা কম বেশি করতে পারবেন। তো যাদের আইস ললি তৈরি করার ম্যানুয়াল মেশিন লাগবে তারা এই মেশিনগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আইস ললি তৈরি করার অটো মেশিনও আছে। তো যার যেটা লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মেশিনগুলো আমাদের অফিস থেকে সরাসরি নিতে পারেন, অথবা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন, অথবা চাইলে হোম ডেলিভারিও নিতে পারেন, যেভাবে চান। তো যাদের এই মেশিনগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। মেশিন কাঁচামাল A to Z আমরা দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন।